সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে আমরা মানুষের চেষ্টা অল টাইম করে, আমিও চেষ্টা করতেছি। আপনারা সবাই জানেন গত কয়েকদিন আগে আমাদের বগুড়া চার এবং বগুড়া ছয় দুইটি আসনে আমি নির্বাচন করি। এর মধ্যে বগুড়া চার আসনে আপনারা সবাই জানেন আমি এখানে ভোটে বিপুল ভোটে জয়ী হয়েছিলাম, কিন্তু ফলাফল তারা ঘোষণা করছে আমার জিরো আর কি। তারা আমার সবকটা কেন্দ্রের ফলাফল ঘোষণা আমাকে না বুঝে দিয়ে তারা ডিক্লার দিয়েছে আপনার মশাল মার্কাকে। তো এই বিষয়টা নিয়ে আমি নির্বাচন কমিশনের ওখানে কথা বলেছি, তাদের কাছে আমি দরখাস্ত দিয়েছি, তারা অ্যাকসেপ্টও করেছে, কিন্তু তারা আমাকে জানাতে চাইছে, এখনও আমি তাদের কোনো উত্তর পাইনি। আমি এটার কারণে ওদের সাথে কথা বলেছি, তারা এখন কবে উত্তর দেবে আমি জানি না। তারপরে আমরা আবার চেষ্টা চালাইতেছি। আমরা ভাইকে আপনারা সুজনের ভাইকের সাথে কথা বললাম, এখানে সবাই বলেছে যে এখানে গেলে আমরা একটা সুষ্ঠু একটা বিচার পাবো, একটা আশা রাখতেছি। ভাইয়েরা আমাকে একটা আশা দিয়েছে। সেই হিসেবে আমাদের ভোট কেন্দ্রে প্রতিটা ভোট কেন্দ্রের ফলাফল এবং আমাদের যে আমাদের ওখানকার যে কটা কেন্দ্রে আমাকে মনে করে সন্দেহ হয়েছে সেগুলো বলেছে। আমরা ফলাফলের কাগজপত্র সব দিয়েছি, প্রতিটা কেন্দ্রের রেজাল্ট শিটও দিয়েছি আমরা। এখন এটাতে এখন আমার একটা অভিযোগ দিয়েছি আমি যে আমার সব কটা কেন্দ্রে ফলাফল ঘোষণা তারা করেনি। এটা নিয়ে আমি আর কি তাদের কাছে আমি দায়িত্বটা বুঝেছি। এখন কতদূর মনে করেন আমরা আশা রাখতেছি আমরা সফলতা হওয়া পাবো কিনা জানি না, কারণ সর্বোচ্চ আমরা একটা দিন দেখছি নির্বাচন কমিশনের এদের উপর তো কোনো আমরা উপরে আইন দেখি না বর্তমানে, কারণ যারা যেটা বলে সেটাই মনে করে রাইট। যদি বলেন হ্যাঁ আপনি পাস ফেল ফেল এই কথা বলে। আমরা অতীতে সবাই আন্দোলন করতেছি, এত এত কথাবার্তা বলি, কিন্তু কোনো লাভ কিন্তু আমরা পাই না। কারণ শাস্ত্রে একটা কথা আছে না, বুঝলে একটা কথা বলে বটগাছটা আমার, ওর কেটে বটগাছ, আপনি চাইলে বটগাছ ফিরে পাবেন না। এরকম কিছু ঘটনা আছে। আমরা সাহস রাখছি, তাও আমরা ভাইকের হাতে আজকে আমরা বুঝে দিলাম। এখন বাদ বাকি এটা আমি কতদূর সফলতা পাবো জানি না, তবে চেষ্টা চালাইতেছি আমরা বিষয়টা।
আলম ভাই, নির্বাচন আপনি করেছেন, নির্বাচনে জয় পরাজয় থাকে, বাট মানুষ বলছে আপনাকে যারা পছন্দ করে, আপনাকে আপনার যারা শুভাকাঙ্ক্ষী, তারা বলছে যে এই নির্বাচনে আপনার পরাজয়ের থেকে অর্জনটা অনেক বেশি।
হুম
আপনার কাছে কি মনে হয় যে এই নির্বাচন থেকে আপনার অর্জনগুলো কি কি?
প্রতিটা লোকেরই জয় পরাজয় থাকে, কিন্তু কিছু কিছু জয় মনে করেন পরাজয় মেনে নেওয়া যায় না, কারণ দেখা কথা আমার জয়, সেটা পরাজয় কীভাবে মেনে নিই? আপনি আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন এবং জনগণ আছেন, আপনারা প্রতিটা এলাকায় খবর নেন যে জনগণ আমাকে ভোট দিয়েছে, তো ভোটে পাশও করেছি, আপনারা সবাই জানেন, কিন্তু তার ফলাফল আমাকে বুঝে দেয়নি। এবং এইখানে একটা জিনিস আমি বেশি সফলতা পেয়েছি যে মানুষ যে আগে বলতেছিল তো হিরো আলমের কি যোগ্যতা আছে সে ভোট দেবে, ওকে কি দেখে ভোট দেবে? তো আপনারা এই জিনিসটা ভালো করে এবার প্রমাণ পেয়েছেন, হিরো আলমের যদি কোনো যোগ্যতাই না থাকতো তাহলে জনগণ তাকে ভোট দিল না, আমাকে কেন ভোট দিয়েছে? তাহলে এই জায়গায় বুঝতে হবে হিরো আলমের অবশ্যই যোগ্যতা আছে, আমার যোগ্যতা না থাকলে কেউ ভোট দিল না। যারা বড় বড় কথাবার্তা বলে সেটা বলেই যায়। তা আপনারা যারা বড় কথাবার্তা বলেন তা আপনাকে যোগ্যতা ব্যক্তি তাদের আপনাকে ভোট দেয় না কেন? তা আপনাকে এত ক্ষমতা, আপনাকে এত টাকা পয়সা, এত আপনি এত কিছু টাকা ভোটে দাঁড়ান না কেন? ভোটেও দাঁড়াবেন না, কেউ যোগ্যতা ব্যক্তি আসলে তাকেও আপনি সম্মান দেবেন না। তো এখান থেকে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে মানুষ যাকে আমাকে নিয়ে এত তাচ্ছিল্য যারা মনে করে ছোট করে ভাবতেছিল, তাদের ভুলটা এবার বুঝতে পেরেছে না হিরো আলমের রাইট ছিল, আমরা তাকে দেশে দেখে দিয়েছে যে একটা জায়গা মানুষ পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়। আমি এই সফলতা দেখেছি। এবার
আপনার আগেকার যে জীবন ছিল, আপনি অনেক তৃণমূল থেকে এ পর্যন্ত আজকে হিরো আলম। অনেক মানুষ, হাজারো মানুষ আপনার বিভিন্ন পোস্টের নিচে আগে ট্রল করতো, আপনাকে সমালোচনা করত, নেতিবাচক সমালোচনা। দিনে দিনে আমরা যেটা এখন বর্তমানে দেখছি, সেই নেতিবাচক সমালোচনাগুলো একটি বিশাল সংখ্যক হারে ইতিবাচক সমালোচনায় পরিণত হচ্ছে। অনেকেই আপনাকে নিয়ে এখন পজিটিভ ভাবে, পজিটিভ চিন্তা করে আপনাকে শুভকামনা জানায়। এই মানুষগুলোর উদ্দেশ্যে কি বলতে চান, এবং যারা এখনো আপনাকে ভুল বুঝছে বা যারা আপনাকে ট্রল করছে, এই ট্রলকারীদেরকে আপনি কি মেসেজ দিতে চান?
যারা এতদিন আমাকে ট্রোল করছে, আপনি অনেক খারাপ কথা বলেছে, মনে করে কমেন্টস করেছে, অনেক রকম বলেছে, তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে না হিরো আলমই সঠিক ছিল, আমরা বেসঠিক ছিলাম, কারণ সে চেষ্টা করেছে, তাকে তো আমরা জীবনে কেউ সফলতার জন্য সহযোগিতা করিনি, তাহলে তাকে কেন বকা দেবো? তো একটা লোক যখন উপরে উঠতে চায় তাকে সহযোগিতা করে, কারণ তাকে আমরা ব্রিগেড দিয়ে দেখেছি, গালিয়ে দেখেছি, আপনারা আমরা বকা দিয়েও দেখেছি, আমরা আমাকে মারতে সরানোর চেষ্টা করেছি, কিন্তু সে তোমাকে সরতেছে না, কিরমে কিরমে সে উপরে যেতেছে। তখন বুঝতে পারতেছে যাক যেহেতু ওকে কোনো দিকে আমরা রাইজ করতে পারিনি, সে এখন উপরে থাকে। এই জন্য তাদের ভুল বুঝতে পারে তারা এখন আমাকে সাহস দিয়েছে, সফলতা দিয়ে মুখ দেখাইতেছে বলে সফলতা। আর যে দুই চারটা মনে করে লোক থাকবে, কারণ মনে করেন নেগেটিভ না থাকলে মনে করেন দল হয় না। কারণ একটা দলে মনে করেন একটা লোকের যখন ভোটে দাঁড়ানো হয় পাঁচটা ছটা দল এখানে ভোটে দাঁড়ায়, সব দলই যদি আমাকে পছন্দ করলে তাহলে দেশ আর কোনোদিন নির্বাচন হতো না, এক দলই ভোট হতো। তাই কিছু কিছু দর্শক আছে যারা মনে করে আমার পেছনে ভুল বোঝে, হাতে উল্টো পাল্টা কথাবার্তা বলে, তাদেরও ভুল বুঝতে পারবে। কারণ যারা একদিনে ভুলের শিকার হবে তারা একদিন বলবে, তা আমরা আগেকার একটা গল্প শুনতেছিলাম যে বাঘের গল্প শুনে জেলে খালে চিল্লে বাঘ ধরছে বাঘ ধরছে, কিন্তু যখন বিপদে পড়ে সত্যি সত্যি সে কিন্তু বাঘ করে না, লোকজন বলে না সে মনে করে আজকে মজা করতেছে। এইরকম যারা এরকম ভুল করতেছে, একদিন যারা এরকম মনে করেন ফান্দে পড়বে, যারা মানুষের টোলের শিকার হবে, তারা সঙ্গে বুঝতে পারবে না এতদিন তো হিরো আলমকে টোল করছে, সে আজকে এক বুঝতে পেরেছে এত টোল করার কি মজা। আমি জানি বাদ বাকি যারা আছে তাদের ভুলটা বুঝতে পেরে তারা আরো সাহস দেবে, তাহলে দেখবেন আমি আরো ভালো কাজ করবো বাংলাদেশের জন্য।
হিরো ভাইয়ের নতুন দল সম্পর্কে একটা গুজব শুনছি, এটা কতখানি?
না, আমি আমাকে অনেকে বলছে আপনি বলেন নতুন দল ঘোষণা করবেন কিনা, আমি সেই কথা বলেছি আমি কোনো দল তো এমপি হতে পারি, জনগণের সেবা করতে পারি। জনগণের সেবা করার পরে জনগণ যদি দেখে প্রতিটা জেলায় আমরা একটা ভালো একটা জায়গা তৈরি হয়েছে, তখন যদি মনে করে আমরা দল আনতে পারি, চৌষট্টি জেলা থেকে লোকজন নিয়ে আমরা কথাবার্তা বলে দল কোনদিন গঠন করে সবাইকে নিয়ে। কিন্তু এই মুহূর্তে আমি বলে নিই যে আমি এক মাস পরে কি ছয় মাস কি এক বছর পর দল গঠন করবো, এই ধরনের কোনো ঘোষণা নাই। ভবিষ্যতে সবাই দল চায় আমি একটা দল গঠন করতে পারি, কিন্তু এই মুহূর্তে কোনো প্রস্তুতি নেই।
আলম ভাই, এই যে বর্তমানে বাংলাদেশে যে ট্রেন্ড চলতেছে রাজনীতি, যেটা হচ্ছে সমঝোতামূলক মানে পলিটিক্স, যে ওই কোলাবোরেটলি করতেছে, যে চোদ্দ দল অমুক দল তমুক দল, এরকম ভাবে হচ্ছে না। বিএনপির সাথে একটা দল আছে, আওয়ামী লীগের সাথে একটা দল আছে, এরকম কোনো যৌথ দলের সাথে আপনার কোনো মানে যোগাযোগ হচ্ছে কিনা? আর যদি কেউ যোগাযোগ করে তাদের সাথে আপনি কি ধরনের মানে ই করবেন, কমিটমেন্টে যাবেন?
না, আমার সাথে বিভিন্ন দলে যোগাযোগ হইতেছে, ছোট দল বলেন বড় দল বলেন, কিছু দল যোগাযোগ করতেছে কোনো বিষয়ে, কিন্তু আমি কোনো দলের নাম বলবো না। এবং আপনি তাদেরকে একটা কথা বলতেছে, আমি এই মুহূর্তে কোনো দলে যোগ দেবো না, আর আমি তো কোনো টাইমে কোনো দলে যোগ দিই আমি সবাইকে জানাবো, কিন্তু কিছু কিছু হ্যাঁ কিছু দল আমার সাথে যোগাযোগ করতেছে আর কি।
নির্বাচনের পর সরকারের ঊর্ধ্বতন মহলের কেউ কি আপনার সাথে কোনো যোগাযোগ করেছে এখন পর্যন্ত?
না
আপনি কি কারো কাছে গেছেন, কোনো আবেদন জানিয়েছেন?
না, আমি কারোর কাছে এই বিষয়ে কোনো আবেদন জানাইনি। আমি খালি শুধু নির্বাচন কমিশনার, ডিসি স্যার এদের সাথে এই বিষয় নিয়ে কথাবার্তা বলেছি, এর বাইরে না। কারণ নির্বাচন করছে আমরা, জনগণ আমাদেরকে ভোট দিচ্ছে, নির্বাচন করছে আমি, তাহলে আমার কথা বলতে হবে আপনি নির্বাচন কমিশনারের কাছে, ডিসির সাথে। আমার তার কারোর সাথে কথা বলে লাভ নেই, কারণ এরা যে রায়টা দেবে সেই রায়টা পাবো, কিন্তু এদেরকে আবার যে রায়টা দেবে উপর থেকে দিয়ে কথা বলবে আর সেই কথা আমাদেরকে বলাবে। এখন সেদিন তাদের সাথে কথাবার্তা বলছে, কিন্তু তাদের পক্ষে থেকে আমরা রেজাল্ট এখনো পাইনি। তা আমার মনে হয় না এখান থেকে রেজাল্ট পাবো ভবিষ্যতে। আপনি তো জানেন আমাকে এখানে রেজাল্ট না পেলে হাইকোর্ট পর্যন্ত যেতে হয়। তো আমরা এখানে এরা সময় নিয়েছে, এরা কবে আমাকে সময় দেয়, আমি হাই না হলে তো আমি লাস্ট পর্যন্ত হাইকোর্ট করবো, সে আপনাকে বলেছি, কারণ আমরা অপেক্ষায় আছি তাদের কথা রাখো।
নির্বাচন তো শেষ, ব্যস্ততাও শেষ, কিন্তু জীবন জীবিকার জন্য হিরো আলম এখন কি করছে?
না, নির্বাচন শেষ, নির্বাচনের পরে আমরা আবারও কাজে যোগ দিয়েছি। পাশাপাশি আমি একটা বর্তমানে আপনারা সবাই জানেন কিছুদিন আগে আমি একটা গাড়ি পেয়েছিলাম, সেই গাড়িটার আমার একের বগুড়া আপনার কাজ চলতেছে আর কি, এখানে অ্যাম্বুলেন্সের কাজ চলতেছে। এটা আমাদের আলাদা একটা কোম্পানি থেকে আমাদের ফ্রি সার্ভিসিং করে দিচ্ছে, কোম্পানিটার নাম যদি কি ডিবিআর, ডিবিআর কোম্পানি থেকে আমাকে অ্যাম্বুলেন্সটা কাজ করে দিতেছে।
ডিবিআর।
এবং বিভিন্ন, আর আপনারা সবাই জানেন আমরা একটা হিরো আলম ফাউন্ডেশনও খুলেছি, এখানে সারা বাংলাদেশ থেকে সবাই এই পাশে দাঁড়াইতেছে। যে কোনো আমরা এবার ঈদে থেকে আমরা মানুষের সেবামূলক কাজ করতেছি, আবার আরও কিছু কাজ করবে ফাউন্ডেশন থেকে।
আচ্ছা, ইয়ে আপনার যে হিরো আলম ফাউন্ডেশন করলেন, এটা রেসপন্স কেমন পাচ্ছেন?
খুবই ভালো, সারা বাংলাদেশ থেকে বাইরের দেশ থেকে খুবই সবাই আগ্রহী, সবাই মনে কি এখানে আমাদের কাছে যোগ দিতেছে। আমরা প্রতিটা জেলা দেশ বিদেশ সবাইকে নিয়ে সংগঠনটা করতেছি, কারণ আমি একা থাকবো না একটা কারণে, একা থাকলে ভবিষ্যতে আমার নিয়ে বদনাম আসতে পারছে। হিরো আলম ফাউন্ডেশন খুলে লাখ লাখ টাকা মানুষের জনগণের প্রতারণা করে খাইতেছে, এই জন্যে আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই, একার ভিতরে থাকতে চাই না।
কবে খুললেন এই ফাউন্ডেশন একটু যদি বিস্তারিত বলতেন।
আমরা এখানে যেদিন আমি অ্যাম্বুলেন্সটা ওই যে যে গাড়িটা পাই, ওই গাড়িটা পাওয়ার পরে পরের দিন আমরা অ্যাম্বুলেন্স করার যেদিন ঘোষণা দিয়েছি সেদিন থেকে আমরা ফাউন্ডেশনটা করেছি।
আলম ভাই, এই যে নির্বাচন তো কাছাকাছি, আগামী জাতীয় নির্বাচন, সেই ক্ষেত্রে আপনি তো এই নির্বাচন করলেন, অনেক সাড়া পাইছেন, একটা আসন আর একটা আসনে মোটামুটি কম। তো আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি আসলে?
আগামী নির্বাচন নিয়ে অবশ্যই আশা আছে, নির্বাচন করারও ইচ্ছা আছে। আমরা পরিস্থিতি দেখে সব কটা দল যদি অংশগ্রহণ করে তাহলে নির্বাচনটা করে ভালো লাগবে। আর কেউ মনে করেন এককভাবে যখন নির্বাচন হয়, কোনো দল অংশগ্রহণ না করে, তাহলে সেই টাইমে নির্বাচন করবে কি না এই মুহূর্তে বলতে পারতেছি না আমি।
আচ্ছা, অনেকে বলছে যে এই উপহারের গাড়িটি নিতে যেয়ে আপনি অনেক বিড়ম্বনার শিকার হয়েছেন, আপনি আসলে ব্যক্তিগতভাবে কি মনে করেন?
এখন দেখেন কিছু কিছু বিষয় থাকে কি মনে করেন অনেক টাইমে অনেক রকম বাধা দেওয়ার চেষ্টা করে, যে হিরো আলম একটা শুভ কাজে যাচ্ছে তাদেরকে একটু না হয়রানি করার চেষ্টা করি, হয়তো ওটা একটা হয়রানি মনে করে এমন কোনো স্যাম্পলের বিষয় যে গাড়িটা আমাকে একটু দুটা আশি স্পিডে ছিল, ওই জায়গা ধরে মনে করে ওই জায়গা কিন্তু কোনো আমাকে মনে করে জরিমানা করার দরকার ছিল না, এটা এটা সামান্য বিষয়টা আর কি।
তার মানে কি বলছেন যে আপনাকে যে সেদিন হয় মানে জরিমানা করা হয়েছিল সেটা শুধুমাত্র আপনাকে হয়রানি করার উদ্দেশ্যে?
এটা এখন হয়রানি করার উদ্দেশ্য মনে হয় না, তাদের কি উদ্দেশ্য জানি না, কারণ এই বিষয়টা নিয়ে অতটা সিরিয়াস হওয়ার কোনো দরকার ছিল না। তারা, আমি আইনের সম্মান করি, তারা আমার গাড়ি আটকাছে, বলছে আপনার গাড়ি এত আছে, আপনি জরিমানা করলাম পঁচিশশো টাকা। আমি একটা কথাও বলিনি, আমি আইনকে শ্রদ্ধা করি, সেই হিসেবে আর জরিমানা আছে, আমি জরিমানা ওটি পঁচিশশো টাকা দিয়ে আমি গাড়ি ওখান থেকে চলে যাচ্ছি, কোনো কথাবার্তা বলিনি এই বিষয়টা নিয়ে।
বিআরটিএতে আপনার গাড়ির যে কাগজপত্র ফেল ছিল, এই ব্যাপারে আবেদন করার কথা ছিল।
এ ব্যাপারে আবেদন করার কথা ছিল, এ ব্যাপারে আমরা আবেদন করব। গাড়ি যেহেতু কাজ শুরু করছি, আমরা গাড়ি রোডে তোলার আগে সম্পূর্ণ একবার টোয়েন্টি টাইট করে রোডে তুলে দেবো, যাতে এই নিয়ে কেউ কোনো কথা না বলতে পারে গাড়িটার বিষয়টা নিয়ে।
আপনাকে একটি প্রশ্ন করেছিলাম আলম ভাই, যে এখন আপনার জীবন জীবিকার জন্য আপনি কি করছেন? মিডিয়াতে কি কাজ আবার পুরোদমে শুরু করেছেন নাকি কোনো ব্যবসা শুরু করেছেন? মানে এখন বর্তমানে কি কিসে ব্যস্ততা যাচ্ছে আপনার?
এখন মিডিয়াতে আমরা কাজ শুরু করছি, আমার পাঁচটা সিনেমা রিলিজ সামনে, পাঁচটা সিনেমার কাজ কমপ্লিট হয়ে আছে আর কি। এই সিনেমাগুলো আমাকে ডাবিং আর আমি রিলিজের জন্য প্রস্তুতি নিতেছি। আমার ব্যানার আছে হিরো আলম প্রোডাকশন থেকে পাঁচটা মুভি আসতেছে আমার, এটা নিয়ে এখন বর্তমানে একটু ব্যস্ত আছি। আর কিছু পাশাপাশি যে আমাদের কিছু কনসার্ট প্রোগ্রাম আছে, এগুলো যোগ দিয়েছে আবার।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, সাধারণ মানুষজনের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা আমাকে এতটা ভালোবাসেন যে এবার আপনাদের ভালোবাসা দেখেছি, আপনাদের ভালোবাসা দেখে আমি খুবই মুগ্ধ যে ভবিষ্যতে আল্লাহ পাক আমি যদি আজকে পরে কালকে মারাও যায় আর দুঃখ থাকবে না, কারণ আমি আমার কলঙ্কিত জীবন পার করে এসেছি। কারণ আমার কলঙ্কিত, আমার ঘৃণা, আপনাকে সেই ঘৃণার থেকে আপনারা ভালোবেসে বুকে তুলে দিয়েছেন, এর থেকে আর বড় কিছু পাওয়া হতে পারে না। আপনারা ভুল বুঝে আপনারা আমাকে ভালোবেসে বুকে ঠাঁই দিয়েছেন, এতেই ধন্য। আমি যদি যে কোনো মারাও যাই আমার দুঃখ থাকবে না, জীবন যদি নির্বাচন হয় আমি এমপিও না হতে পারি তাও আমার দুঃখ থাকবে না, কারণ আমি আপনাদের ভালোবাসার এবং জনতার এমপি হয়েছি, এতেই আমি ধন্য। সবাইকে ধন্যবাদ।